আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রহমতে আমিও ভালো আছি। আপনারা জানেন, বস্তু বন্দনা সংগ্রহ করার জন্য অর্থাৎ বস্তু বন্দনা বানানোর জন্য একটা আবশ্যকীয় উপাদান হচ্ছে খেজুর গাছের খড়। এই খেজুর গাছের খড় সংগ্রহ করার দুইটা শর্ত রয়েছে। দুইটা শর্ত রয়েছে সংগ্রহ করার সময়, আর শর্ত আগে একটা রয়েছে। আগের শর্ত হচ্ছে তাকে এটা সংগ্রহ করার জন্য আয়াতুল কুরসি পরে বেরোতে হবে বাসা থেকে, একবার, দুইবার বা পাঁচবার, যে কয়বারই পরে আয়াতুল কুরসি পরে বেরোতে হবে। এবং যখন খড়টা সংগ্রহ করতে হবে এটা হতে হবে শনিবার এবং মঙ্গলবার, শুধু এই দুই দিনই সংগ্রহ করা যাবে, অন্য দিন এটা সংগ্রহ করা যাবে না। শুধুমাত্র শনিবার এবং মঙ্গলবার এই দুই দিনই এটা সংগ্রহ করা যাবে। এমন জায়গা থেকে সংগ্রহ করতে হবে কেউ যেন আপনার সংগ্রহ করার বিষয়টা না দেখে এবং না জানে। এমন জায়গা থেকে সংগ্রহ করলে এটা থেকে পরিপূর্ণ ফায়দা পাওয়া যায়। আরেকটা বিষয় হচ্ছে, এটা সংগ্রহ করার আগে খেজুর গাছের খড়টাকে উদ্দেশ্য করে বলে নিতে হবে যে, হে খড়, আমি তোমাকে আমার সাথে নিয়ে যাব, তুমি বস্তু বন্দনার কাজে ব্যবহৃত হবে। এটা বলে এরপর সংগ্রহ করতে হবে। এই গাছটা জাগ্রত হয়ে যাবে। যাদের লোকমান হেকিম সাধনা রয়েছে তারা এই খেজুর গাছের খড়টা থেকে উত্তরটা শুনতে পাবেন। এই খেজুর গাছের খড়টা কি উত্তর দিবে এই উত্তরটা আপনারা শুনতে পাবেন, যাদের লোকমান হেকিম সাধনা রয়েছে। তো এখানে একটা খেজুর গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখন খেজুর গাছ থেকে আমি এটা সংগ্রহ করব। সংগ্রহ করার সময় আমি পুরো প্রসিডিওরটা একবার বলে সংগ্রহ করব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ঘর থেকে বের হওয়ার সময় আয়াতুল কুরসি পড়তে হবে। আমি একবার আয়াতুল কুরসি পড়ছি, আপনারা এটা নোটের মাঝে এভাবে লিখে রাখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। হ্যাঁ, আমি আয়াতুল কুরসি পড়েছি। এখন আমি এই খেজুর গাছের খড়টা সংগ্রহ করব। আমি খড়টার কাছে গিয়ে আমি আদেশ দিব, হে খেজুর গাছের খড়, আমি তোমাকে বস্তু বন্দনা বানানোর জন্য ব্যবহার করব, তুমি আমার সাথে যাবে। এখন তুমি আমার সাথে যাবে। এই যে দেখেন, আমি আদেশ দিয়ে বস্তু বন্দনার এই যে খড়টা সংগ্রহ করছি। এটা হচ্ছে খেজুর গাছের খড়টা, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে খেজুর গাছের খড় বলতে খেজুর গাছের নিচে একটা খড়ের মতো থাকে ওইটা বোঝায়, আসলে ওইটা খড় না। এই যে আমি সংগ্রহ করছি, দেখুন খেজুর গাছের পাতার মাঝে যেটা থাকে আর কি। এখানে আরও অনেকগুলো আছে, আপনারা দেখেন যে ভিতরে ভিতরে দেখা যায়। ওগুলো আমি সংগ্রহ করব না, আমি যেহেতু জাস্ট দেখাচ্ছি আপনাদের এই জন্য আমি সামান্য একটু সংগ্রহ করেছি।
আমি আরেকটা গাছে যাচ্ছি। দেখুন, এখানেও আমি আদেশ দিয়ে সংগ্রহ করব। হ্যাঁ, খেজুর গাছের খড় তোমাকে আমি বস্তুবন্দনা তৈরি করার জন্য ব্যবহার করব, তুমি আমার সাথে এখন যাবে এবং বস্তুবন্দনা যে সকল উপকার মানুষের পাওয়ার কথা সেই বিষয়গুলো তুমি সহযোগিতা করবে। এই যে আমি সংগ্রহ করলাম, আরও খড় আছে, আপনি যতটুকু দরকার আপনি সংগ্রহ করবেন। এটা আদেশ দিয়ে দিয়ে আপনি সংগ্রহ করবেন। লোকমান হেকিম যাদের সাধনা করা আছে তাদের জন্য পরামর্শ হচ্ছে, আপনারা আদেশ দেওয়ার পরে যেই খেজুরের খড়টা উত্তর দিবে শুধু সেই খড়টাকেই সংগ্রহ করবেন, আর যেই খড়টা উত্তর দিবে না ওইটাকে সংগ্রহ করবেন না। আপনি আদেশ দেওয়ার পরে খড় আপনাকে উত্তর দিবে সেটাই সংগ্রহ করবেন, যদি লোকমান হেকিম সাধনা করা থাকে। হে খেজুর গাছের খড়, তোমাকে আমি আমার সাথে নিয়ে যাব বস্তুবন্ধনা তৈরি করার জন্য, তুমি বস্তুবন্ধনা হিসেবে ব্যবহৃত হবে এবং এই বস্তুবন্ধনায় মানুষের যে সকল উপকার হয়ে থাকে এই উপকারগুলো তুমি সহযোগিতা করবে। এগুলো একটু সাবধানে ওঠাতে হয়, যেহেতু খেজুর গাছের কাঁটা আছে। কাঁটা আছে যেহেতু একটু সাবধানে সংগ্রহ করতে হবে এগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে খেজুর গাছের খড়টা আর কি। এই যে এখানে আরও আছে, দেখেন একবারে ভিতরের যে ইয়েটা আর কি, এই যে এটা, এই যে এটা হচ্ছে খেজুর গাছের খড়টা আর কি। আমি আশা করি আপনাদের বোঝাতে পারছি বিষয়টা কীভাবে সংগ্রহ করবেন। আপনারা দিন, সময় এবং যে নিয়মটা আমি বললাম ওইগুলো সংগ্রহ করে বস্তুবন্ধনার মধ্যে যে সকল বস্তুবন্ধনার মধ্যে যে সকল ইয়েগুলো আছে, দ্রব্যগুলো দিতে হয়, যে সকল প্রায় আশি আশিটার উপরে দ্রব্য আমি বিভিন্ন ভিডিওতে বলেছি, আপনারা দেখেছেন।
আপনারা ওগুলো ওই আশি রকমের উপরে যে জিনিসগুলো ওইগুলো দিবেন, তার মধ্যে খেজুর গাছের খড় একটা, এটা খুব শক্তিশালী, একশো পঁচিশটার উপরে এটা বান রুখে দিতে পারে। শক্তিশালী বান যেগুলো, নাগরাজ, অগ্নিবান, উলঙ্গ বান, এই ধরনের শক্তিশালী বানও এটা রুখে দিতে পারে। তো এটা নিয়ম অনুযায়ী সংগ্রহ করবেন, রোগীরা উপকার পাবে। নিয়ম অনুযায়ী সংগ্রহ না করলে এটা সর্বোচ্চ ছয় মাসের জন্য জিন্দা হবে, এরপরে এটা আবার মৃত অবস্থায় চলে যাবে। হে খেজুর গাছের খড়, তোমাকে আমি আমার সাথে নিচ্ছি বস্তু বন্ধন তৈরি করার জন্য, তুমি জাগ্রত হও। এই যে দেখেন আমি খড়টা সংগ্রহ করেছি, এই যে এই যে ভিতরের অংশ খড়টা আর কি, দেখেন আপনারা। আপনাকে কেউ দেখবে না, আপনিও কাউকে দেখবেন না, ওই অবস্থায় এটা সংগ্রহ করবেন। এমন জায়গা থেকে সংগ্রহ করবেন যেখানে আপনাকে কখনো কেউ না দেখে এবং এবং আপনিও কাউকে না দেখেন, ওইভাবে সংগ্রহ করবেন। হে খেজুর গাছের খড়, তোমাকে আমি বস্তু বন্ধনা তৈরি করার জন্য আমার সাথে নেব, তুমি জাগ্রত হও। লোকমান হাকিম রহমতুল্লাহর দোহায় জাগ্রত হও। এই যে দেখুন, যেহেতু কাটা থাকে খেজুর গাছের মধ্যে, একটু বুঝে সংগ্রহ করতে হবে। হ্যাঁ খেজুর গাছের খড়, তোমাকে আমি বস্তু বন্ধনা তৈরি করার জন্য আমার সাথে নিব, তুমি জাগ্রত হও। যে কারণে ব্যবহার করব পুরো কাজটা করে দিবে। আল্লাহ পাকের জন্য বড় দোহাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোহাই করে দিবে। দেখুন আমি খড়টা সংগ্রহ করছি, এই যে। তো যাক, আজকে ভিডিওটার বিষয়টা ছিল যে খেজুর গাছ থেকে কীভাবে খড় আপনারা সংগ্রহ করবেন। আমি বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনিও কাউকে দেখবেন না, আপনাকেও কেউ দেখবে না। এটা এমন জায়গা থেকে সংগ্রহ করবেন যেখানে কোনো মানুষ নেই, অন্তত দুই চার দশ কিলোমিটারের মধ্যে মানুষ নেই, এগুলো খেয়াল করবেন। কারণ একটা জিনিস বস্তু বন্ধনে বানিয়ে মানুষকে দিচ্ছেন, যদি মানুষ উপকৃত না হয়, উপকৃত যদি মানুষ না হয়, সেক্ষেত্রে আপনি প্রতারক হিসেবে আল্লাহ পাক আল্লাহ পাক হাবিবের কাছে প্রতীয়মান হবেন। এই জন্য প্রত্যেকটা জিনিস সংগ্রহ করার ক্ষেত্রে সংগ্রহ করার ক্ষেত্রে এবং এগুলা তাবিজে ঢোকানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। যে নিয়ম আছে নিয়ম ফলো করবেন ইনশাল্লাহ। যদি আল্লাহ পাক আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া করেন, মায়া করেন, আপনার বস্তু বন্দনাটা খুবই শক্তিশালী বস্তু বন্দনা হিসেবে তৈরি হবে, মানুষকেও আপনি খেদমত করতে পারবেন।
সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া রাখি। আমি এভাবে প্রতিটা, আমি এখানে এসেছি আরও কিছু গাছ সংগ্রহ করার জন্য। অলরেডি আমি অনেকগুলো গাছ সংগ্রহ করেছি, ভিডিও করেছি। আমি পর্যায়ক্রমে ভিডিওগুলো দিব। অনেক ভিডিও আছে যেগুলো আম মানুষের জন্য এই বিষয়গুলো, জ্ঞানগুলো দেওয়া, বিতরণ করা জায়েজ নেই, এই জন্য আমভাবে এগুলো দিব না। প্রাইভেট ভিডিও হিসেবে এগুলো আমি সংরক্ষণ করে রাখছি আমার মোবাইলে। এগুলো যারা বিশেষ ছাত্র এরা পাবে। আর যেগুলো সার্বজনীনভাবে শিক্ষা করা প্রয়োজন ওইগুলো আমি ভিডিওগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া রাখি। আমরা সকলেই সকলের জন্য দোয়া রাখবো। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের সকলকে যেন আদর করেন, মায়া করেন, ক্ষমা করেন, রহমত করেন। আমরা সকলেই সকলের জন্য এই দোয়ার উপরে প্রতিষ্ঠিত থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।